এই যে আজকের রাত্রিতে অনেক জায়গায় মাহফিলও করতে চায় না, যে না হুজুর এই রাত্রিতে তো আমাদের এলাকাতে শবে বরাত নাম, আমাদের তো আসলে বারাআত শব্দ আরবি শব্দ, এটা হয়ে গিয়েছে বরাত, কিন্তু বারাআত মানে কেটে দেওয়া, পুড়ে ফেলা, নাই করে দেওয়া। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তো প্রত্যেক রাত্রেই বান্দাকে ক্ষমা করে দেন। কি কথা বলেন? কি কথা বলেন? আল্লাহ তো বান্দাকে ক্ষমা করেন। রাত্রেবেলা আপনি ইবাদত করবেন। অনেকে এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে মাহফিল করতে চান না, হুজুর আমাদের এলাকার মানুষ ওই দিন রাত্রে ইবাদত করবে, মাহফিল কেমনে করি? তো মাহফিল কি ইবাদতের বাইরে নাকি? হ্যাঁ, আপনি যদি এই রাত্রিকে পালন করতে চান, আপনি এখানে আলোচনা শুনলেন, কোরআন তেলাওয়াত হলো, সবাই এক জায়গায় বসলাম, এটা তো আর আমার কাছে মনে হয় যে এখানে ডাবল সওয়াব। কি কথা বলেন? কি কথা বলেন? এই জন্য ভুল ধারণা থেকে বের হতে হবে। মাহফিলের আয়োজন করা হয়েছে, মাহফিল বাদ দিয়ে বাড়িতে একাকী ইবাদত করা, হ্যাঁ আপনার জন্য ভালো। এখানে তো আমরা সারা রাত থাকবো না, বারোটা একটা পর্যন্ত আমরা বাড়িতে গিয়ে দোয়া করলেন, কিন্তু আমরা এক জায়গায় বসলাম, এই রাতের যেই বরকতময় রাত্রি, এই রাত্রিতে আমরা একত্রিত হয়ে, এই রাত্রিতে আল্লাহ ক্ষমা করেন বান্দাকে। কি কথা বলেন? কি কথা বলেন? এখানে যখন আলোচনা হয় তাফসীর মাহফিলগুলোতে, ইসালে সওয়াব মাহফিলগুলোতে যখন আলোচনা শেষ হয়ে যায়, সকলে মিলে আমরা দুইটা হাত তুলে ফরিয়াদ করি কার কাছে? কার কাছে? তার মানে আমরা যখন আল্লাহর কাছে সকলে মিলে ইবাদত করব, আল্লাহ কাকে পছন্দ করেন, কার ওসিলায় আমাকে আল্লাহ ক্ষমা করতে পারেন, এটাকে আমরা চিন্তা করতে পারবো? পারবো না। কাজেই এই মাহফিলগুলো, এগুলো একটা ভুল মেসেজ আমাদের মধ্যে আছে যে না, এই শবে বরাতের রাত্রিতে লাইলাতুন নিসফি মিন শাবান এই রজনীতে মাহফিল করার দরকার নেই, একাকী ইবাদত করবে। এটা ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। তবে আমার সঙ্গে কথা হয়েছে সাখাওয়াত ভাই, এখানে মতিউর ভাই আছেন, তারপরে আহ ময়ূরুল কি ময়ূরুল ইসলাম ভাই আছেন, তারপর আরেকজন ভাই আনিসুর ভাই আছে। এই যে তারা পরিশ্রম করছেন, তারা অবশ্য এই ব্যাপারে কোনো কথা বলেন নাই যে আমাদের লাইলাতুন নিসফি মিন শাবান। আমি অন্যান্য জায়গার কথা বলছি, অন্যান্য জায়গার কথা বলছি। এগুলো আমাদের ভুল মেসেজ, আমরা যেখানেই পাবো সেখানে ভুল মেসেজগুলো শুধরিয়ে দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? এই যে আমরা একত্রিত হয়েছি, মা বোনেরা আপনারা এসেছেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য এতগুলো কথা বললাম, বিরক্ত হলেন নাকি? বিরক্ত হলেন নাকি? মা আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, নবীজির সাহাবী রাফ ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তীরবিদ্ধ সাহাবী, নবীজির সঙ্গে কথোপকথন করছেন। বয়স পনেরো বছর বয়স, আর আপনার সন্তানের বয়স বিশ বছর হয়ে গিয়েছে, আপনি এখনো সন্তানকে ছোট মনে করছেন, সন্তানকে নামাজের শিক্ষা দিচ্ছেন না, সন্তানকে আল্লাহর ভয় অন্তরে ঢুকায় দিচ্ছেন না। এই সন্তানই একদিন আপনার জন্য জাহান্নামের কারণ হবে, বলেন না আউযুবিল্লাহ।
যে সন্তানকে আপনি মহাব্বত করে ঘুম থেকে জাগ্রত করছেন না যে আমার সন্তানের এই শীতের রাত্রিতে উজু করলে কষ্ট হবে, মূলত আপনি দুনিয়ার এই কষ্টের দ্বারা এই কষ্ট থেকে সন্তানকে দূরে রাখতেছেন জাহান্নামের কষ্টের মধ্যে ফেলে দেওয়ার জন্য। কি কথা বলেন? এই জন্য মা আপনাকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাহফিলে উপস্থিত বেশি হন, এটা আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে এই মাহফিল থেকে আপনারা নিয়ত করে নেন, আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যকে নামাজে বানাতে আপনাকে অবশ্য অবশ্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে। কি কথা বলেন? পরিবারের মা যদি নামাজি হয়, অধিকাংশ ক্ষেত্রে পরিবারের প্রত্যেকটা সদস্য নামাজি হয়ে যায়। কি কথা বলেন? আমি প্রায় জায়গাতে একটা কথা বলে থাকি, যেই পরিবারে মা নামাজ পড়ে ওই পরিবারের সন্তান অটোমেটিক নামাজ শিখে যায়। দেখবেন আমরা অনেক সময় অনেক দৃশ্য দেখি যে মা যদি নামাজি হয়, ওযু বানিয়ে যায় নামাজ, বিছিয়ে নামাজ আদায় করে। মায়ের আড়াই বছর তিন বছরের ছোট্ট বাচ্চা প্রত্যেকদিন মাকে দেখে যে মা যায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ে। ছোট্ট মানুষ নামাজ জিনিসটা বোঝে না, কিন্তু এটা যে নামাজ, নামাজ কেমন করে পড়তে ওটার জানা নাই, তবে নামাজ এটা সে বোঝে। সে তাকিয়ে মাকে দেখে যে মা কোনো কোনো সময় দাঁড়িয়ে থাকে, কিয়াম করে, কোনো সময় বৈঠক করে, কোনো সময় রুকু করে, কোনো সময় সেজদা করে। নামাজের বিভিন্ন যেই আরকানা হাকাম আছে এগুলো সন্তান দেখে। কিন্তু একটা দৃশ্য তার খুবই ভালো লাগে, সেটা হলো মা যখন কপালটাকে জমিনে ঠেকিয়ে সেজদা দেয় কাকে? ছোট্ট বাচ্চা প্রত্যেকদিন দেখতে দেখতে তার মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগ্রত হয়ে যায়। মা অজু বানিয়ে যায় নামাজ বিছিয়ে দিয়েছে, মা যায় নামাজে দাঁড়াবে, মাকে সুযোগ না দিয়া তিন বছরের ছোট্ট বাচ্চা তড়িঘড়ি করে যায় নামাজের উপরে সেজদা দেওয়া শুরু করে। দৃশ্য আছে না নাই? আছে না নাই? তার মানে মা আপনি যদি নামাজি না হন তাহলে আপনার সন্তান আপনার কাছ থেকে সেজদা দেওয়া শিখবে কেমন করে? এই জন্য মা আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি নামাজ পড়বেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনি জিকির আজকার করবেন, কাজ কাম করছেন, আপনার কথার মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির থাকবে। আপনি যেই কাজটাই করবেন বিসমিল্লাহ বলে আপনি কাজটা করবেন। আপনার সন্তান যখন দেখবে যে মা বিসমিল্লাহ পড়ে, অটোমেটিক আপনার সন্তান বিসমিল্লাহ তো অভ্যস্ত হয়ে যাবে। কি কথা বলেন? আর বিসমিল্লাহ যেখানে আছে, আল্লাহর নাম যেখানে আছে, সেখানে বরকত আছে না নাই?